একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষসহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধ্বনিত তুলার মতো উড়তে থাকবে। অতপর শুরু হবে এক নতুন জীবন। সেই জীবনের নাম আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসেব দিতে হবে। কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাশরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে, জীবনকাল কোন কাজে ব্যয় করেছ? যৌবনকাল কিভাবে কাটিয়েছ? কোন পথে সম্পদ উপার্জন করেছ? উপার্জিত সম্পদ কোন পথে ব্যয় করেছ? অর্জিত জ্ঞান অনুসারে কর্ম করেছ কিনা? যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতপর সে জাহান্নামী। যে ব্যক্তি নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়া হত্যা করেছে, অতপর সে জাহান্নামী। যে নারী নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনায় লিপ্ত হয়েছে, অতপর সে জাহান্নামী। যে ব্যক্তি কোনো মেয়ের সাথে জিনা করেছে এবং সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, অতপর সে জাহান্নামী। যে ব্যক্তি ইসলামের দৃষ্টিতে হারাম জেনেও সুদ ও ঘুষের মতো কাজে লিপ্ত হয়েছে, অতপর সে জাহান্নামী। যার অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও সে দান খয়রাত করে নাই, অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে, অতপর সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। যে ব্যক্তি quran ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের ইবাদত করেছে, অতপর সে জান্নাতি। যে ব্যক্তি quran এর জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতপর সে জান্নাতি। যে ব্যক্তি হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে, অতপর সে জান্নাতি।
যে ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, অতপর সে জান্নাতি। যে ব্যক্তি অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতপর সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনো শেষ হওয়ার নয়।